যশোর জেলা। যশোর Bangladesh এর দক্ষিণ পশ্চিমাঞ্চলের খুলনা বিভাগের একটি প্রশাসনিক ও রাজনৈতিক গুরুত্বপূর্ণ অঞ্চল। উপজেলার সংখ্যা অনুসারে যশোর Bangladesh এর একটি এ শ্রেণীভুক্ত জেলা। এটি প্রথম Bangladesh এর শত্রুমুক্ত জেলা। ভৈরব নদের তীরে অবস্থিত এই যশোরকে ফোরের রাজধানীও বলা হয়। Bangladesh এর প্রাচীন এবং বৃহত্তর জেলাসমূহের মধ্যে যশোর অন্যতম, যা সতেরোশো একাশি খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। যশোর জেলার প্রাচীন ইতিহাস। Bangladesh এর দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত যশোর জেলা এক সমৃদ্ধ ও ঐতিহাসিক অঞ্চল, যার ইতিহাস হাজার বছরেরও পুরনো। যশোর জেলার ইতিহাস শুরু হয় প্রাগৈতিহাসিক সময় থেকে। এটি গঙ্গা ব্রহ্মপুত্র নদী বিধৌত অঞ্চলের অংশ হওয়ায় এখানে প্রাচীনকালের সভ্যতার বিকাশ ঘটেছিল। যশোরে খনন কাজে প্রাপ্ত প্রত্নতাত্ত্বিক নিদর্শন থেকে অনুমান করা হয়, মৌর্য, গুপ্ত ও পাল শাসনামলে এ অঞ্চল জনবসতিপূর্ণ ও রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ ছিল। খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে মৌর্য সাম্রাজ্যের অংশ ছিল এই অঞ্চল। পরবর্তীতে গুপ্ত সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয় খ্রিস্টীয় চতুর্থ থেকে পঞ্চম শতাব্দীতে। গুপ্ত আমলে ধর্ম, শিক্ষা ও সংস্কৃতির বিস্তার ঘটে। এই সময়ে যশোর অঞ্চলে ব্রাহ্মণ্য ধর্ম এবং বৌদ্ধ ধর্ম উভয়েরই প্রভাব লক্ষ্য করা যায়। অষ্টম থেকে দ্বাদশ শতাব্দী পর্যন্ত পাল ও সেন রাজারা বাংলায় শাসন করেন। পাল শাসনামলে বৌদ্ধ ধর্মের ব্যাপক বিস্তার ঘটে এবং শিক্ষা, সংস্কৃতি ও স্থাপত্য শিল্পে এই অঞ্চল উন্নতি লাভ করে। সেন আমলে হিন্দু ধর্ম প্রভাবশালী হয়ে ওঠে। ত্রয়োদশ শতাব্দীতে তুর্কি ও আফগান মুসলিম শাসকরা বাংলায় আগমন করেন। তেরোশো তিন সালের দিকে সুলতানি আমলে যশোর অঞ্চলে ইসলাম প্রচার শুরু হয়। অনেক সুফি দরবেশ ও পীর এই অঞ্চলে ইসলাম প্রচারে অবদান রাখেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন হজরত শাহ মোহাম্মদ গাজী রহমতুল্লাহ আলাই। পনেরোশো আশি সালের দিকে যশোর রাজবংশ প্রতিষ্ঠিত হয়। এই রাজবংশের অন্যতম প্রধান শাসক ছিলেন মহারাজা প্রতাপাদিত্য। তিনি ছিলেন একজন বীর ও দক্ষ রাজনীতিবিদ। তিনি মুঘলদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছিলেন। ষোলোশো নয় সালে মুঘল সেনাপতি ইসলাম খান তার বিরুদ্ধে অভিযান পরিচালনা করেন এবং প্রতাপাদিত্য পরাজিত হন। এরপর যশোর মুঘল সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়। মুঘল শাসনের অধীনে যশোর ছিল একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক কেন্দ্র। সতেরোশো সাতান্ন সালের পলাশির যুদ্ধের পর ব্রিটিশরা যশোর সহ সমগ্র বাংলার শাসনভার গ্রহণ করে। ব্রিটিশ আমলে যশোরে আধুনিক শিক্ষা, রেলপথ, প্রশাসনিক কাঠামো গড়ে ওঠে। আঠারোশো চৌষট্টি সালে যশোর পৌরসভা প্রতিষ্ঠিত হয়, যা আজকের Bangladesh এর অন্যতম প্রাচীন পৌরসভা। গুরুত্বপূর্ণ ঘটনার মধ্যে প্রাচীন সভ্যতায় প্রাগৈতিহাসিক জনবসতি, গুপ্তপাল আমলে শিক্ষা ও সংস্কৃতির বিকাশ, সুলতানি আমলে ইসলাম প্রচার ও ধর্মীয় প্রভাব, প্রতাপাদিত্য শাসনের রাজনৈতিক ও সামরিক প্রতিরোধের প্রতীক, ব্রিটিশ শাসনের আধুনিক শিক্ষার সূচনা ও শহরায়ন ঘটে। যশোরের এই সমৃদ্ধ ইতিহাস কেবল একটি জেলার ইতিহাস নয়, বরং এটি Bangladesh এর প্রাচীন ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। যশোর নামের উৎপত্তি। যশোর নামের উৎপত্তি সম্পর্কে বিভিন্ন মতামত মেলে। ঐতিহাসিকদের মধ্যে এই জেলার নামকরণ সম্পর্কে মতবিরোধ দেখা যায়। আরবি যশোর থেকে যশোর শব্দের উৎপত্তি বলে মনে করেন অনেকে। এর অর্থ সাঁকো।
এককালে যশোরের সর্বত্র নদী নালায় পরিপূর্ণ ছিল। নদী বা খালের ওপর সাঁকো বানানো হতো। পীর খানজাহান আলী বাঁশের সাঁকো নির্মাণ করে ভৈরব নদী পেরিয়ে মুরলীতে আসেন বলে জানা যায়। এই আরবি শব্দ যশোর বাংলায় যার অর্থ বাঁশের সাঁকো থেকে যশোর নামের উৎপত্তি। অনুমান করা হয় কসবা নামটি পীর খানজাহান আলীরই দেওয়া। তবে অনেকের অভিমত খানজাহান আলী আসার আগে থেকেই যশোর নামটি ছিল। আবার অন্য একটি সূত্র হতে জানা যায় যে মহারাজ প্রতাপাদিত্যের পিতা বিক্রমাদিত্য ও তার এক সহযোগী বসন্ত রায় গৌড়ের এক চরম অরাজকতার সময় সুলতানের অপরিমিত ধনরত্ন নৌকা বোঝাই করে গোপনে এই এলাকায় প্রেরণ করেন। গৌড়ের ধনরত্ন বোঝাই অসংখ্য নৌকা এখানে পৌঁছানোর পর ধীরে ধীরে বন জঙ্গলে আবৃত এলাকাটির খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়ল। প্রতিষ্ঠিত হলো একটি সমৃদ্ধ রাজ্য। নবপ্রতিষ্ঠিত রাজ্যের নামকরণ হলো যশোহর। প্রবাদ আছে, গৌড়ের যশ হরণ করে এই এলাকার শ্রীবৃদ্ধি হওয়ায় নবপ্রতিষ্ঠিত রাজ্যের নাম যশোহর রাখা হয়। স্থানীয় পুরাতন নাম যশোর পরিবর্তনের মাধ্যমে নতুন নামকরণ হয় যশোর। মুক্তিযুদ্ধে যশোর। যশোর আট নং সেক্টরের অন্তর্ভুক্ত ছিল। উনিশশো একাত্তর সালের ছাব্বিশ মার্চ রাতে সাবেক মন্ত্রী ও বিশিষ্ট রাজনীতিবিদ অ্যাডভোকেট মশিউর রহমান পাকসেনাদের হাতে বন্দী হন এবং পরে তাকে নৃশংসভাবে হত্যা করা হয়। সাতাইশে মার্চ পাকসেনাদের গুলিতে অভয়নগরের নওয়াপাড়া রেল স্টেশনের অফিস কক্ষে রেলওয়ের কয়েকজন স্টাফ শহীদ হন। তাছাড়া নওয়াপাড়া আওয়ামী লীগের সহ সম্পাদক নজিবুর রহমান সহ আরও সতেরো জন মুক্তিযোদ্ধা শহীদ হন। যশোর সদর উপজেলায় উনত্রিশ মার্চ ক্যাপ্টেন হাফিজউদ্দিন ও লেফটেন্যান্ট আনোয়ারের নেতৃত্বে যশোর সেনাবাহিনীর বাঙালি সৈনিকরা বিদ্রোহ করে বেরিয়ে আসার সময় সংঘর্ষে প্রায় তিনশো সৈন্য শহীদ হন। তিরিশ মার্চ চাচড়া মোড়ে মুক্তিযোদ্ধারা পঞ্চাশ জন পাকসেনাকে হত্যা করে। এপ্রিল মাসে পাকবাহিনী ঝিকরগাছার কৃষ্ণপুরে অসংখ্য লোককে নির্মমভাবে হত্যা করে। পাঁচ সেপ্টেম্বর বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখ গঙ্গানন্দপুর ইউনিয়নের গোয়ালহাটি গ্রামে পাকবাহিনীর সঙ্গে সংঘটিত এক যুদ্ধে শহীদ হন। বাঘারপাড়ার দোহাকোলা গ্রামে সেপ্টেম্বর মাসে মুক্তিযোদ্ধাদের সঙ্গে রাজাকারদের এক লড়াইয়ে দুইজন মুক্তিযোদ্ধা শহীদ হন। আট ডিসেম্বর সিকন্দরপুর গ্রামে রাজাকারদের সঙ্গে মুক্তিযোদ্ধাদের লড়াইয়ে তিনজন মুক্তিযোদ্ধা শহীদ হন এবং প্রায় ত্রিশ জন রাজাকার নিহত হয়। মনিরামপুরের মনোহর গ্রামে পাকবাহিনী তেইশ জন নিরীহ গ্রামবাসীকে নির্মমভাবে হত্যা করে। শার্শা উপজেলার বেনাপোল সীমান্তের পূর্বে কাগজপুকুর এলাকায় পাকবাহিনীর সঙ্গে সংঘটিত লড়াইয়ে বারো জন মুক্তিযোদ্ধা শহীদ হন। তাছাড়া পাকবাহিনী পার্শ্ববর্তী তিনটি গ্রাম ভস্মীভূত করে দেয়। বিশ নভেম্বর চৌগাছার জগন্নাথপুর ও গরিবপুর মাঠে পাকসেনা ও যৌথ বাহিনীর সঙ্গে সংঘটিত যুদ্ধে অনেক মুক্তিযোদ্ধা হতাহত হয়। এ উপজেলাকে স্বাধীনতা যুদ্ধের প্রবেশদ্বার হিসেবে চিহ্নিত করা হয়। সাত ডিসেম্বর যশোর জেলা শত্রুমুক্ত হয়। যশোর জেলায় মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন হিসাবে পাঁচটি স্মৃতিস্তম্ভ, দুটি ভাস্কর্য, একটি বধ্যভূমি এবং একটি স্মৃতি সংগ্রহশালা রয়েছে। শার্শা উপজেলার কাশীপুর গ্রামে বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদের মাজার এখানে রয়েছে। আয়তন ও জনসংখ্যা। এ জেলার মোট আয়তন দুই হাজার ছয়শো ছয় দশমিক নয় চার বর্গ কিলোমিটার। এ জেলার উত্তরে ঝিনাইদহ জেলা ও মাগুরা জেলা অবস্থিত, দক্ষিণে সাতক্ষীরা ও খুলনা জেলা অবস্থিত, পূর্বে নড়াইল ও খুলনা জেলা অবস্থিত, পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ অবস্থিত। এই জেলায় পৌরসভা রয়েছে আটটি, ইউনিয়ন পরিষদ একানব্বইটি, গ্রাম এক হাজার চারশো উনিশটি, মৌজা এক হাজার দুইশো তেষট্টিটি, সংসদীয় আসন ছয়টি এবং উপজেলা আটটি। প্রতিটি উপজেলায় একটি পুলিশ থানা রয়েছে এবং একটি নদী বন্দর থানা রয়েছে। উপজেলাগুলো হলো যশোর সদর উপজেলা, বাঘারপাড়া উপজেলা, অভয়নগর উপজেলা, কেশবপুর উপজেলা, চৌগাছা উপজেলা, ঝিকরগাছা উপজেলা, মনিরামপুর উপজেলা ও শার্শা উপজেলা। এ জেলার মোট জনসংখ্যা সাতাশ লক্ষ চৌষট্টি হাজার পাঁচশো সাতচল্লিশ জন। এর মধ্যে পুরুষ তেরো লক্ষ ছিয়াশি হাজার দুইশো তিরানব্বই জন, মহিলা তেরো লক্ষ আটাত্তর হাজার দুইশো চুয়ান্ন জন, মুসলিম চব্বিশ লক্ষ ছেচল্লিশ হাজার একশো বাষট্টি জন, হিন্দু তিন লক্ষ দশ হাজার একশো চুরাশি জন, বৌদ্ধ একশো বারো জন, খ্রিস্টান পাঁচ হাজার পাঁচশো ছাপ্পান্ন জন এবং অন্যান্য দুই হাজার পাঁচশো তেত্রিশ জন। শিক্ষা ব্যবস্থা। এ জেলার গড় সাক্ষরতার হার ছাপ্পান্ন দশমিক শূন্য চার শতাংশ। অতীতে শিক্ষার হার কম থাকলেও দিনে দিনে এই হার ক্রমশ বাড়ছে। উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দের সময় হতেই যশোর শিক্ষা বোর্ড প্রতিষ্ঠা আছে এ জেলায়। যশোরে নির্মিত হয়েছে দক্ষিণবঙ্গের সর্ববৃহৎ IT প্রতিষ্ঠান Sheikh Hasina software technology park. এখানে বিশ্ববিদ্যালয় রয়েছে একটি, মেডিকেল কলেজ একটি, আইন কলেজ একটি, হোমিওপ্যাথিক কলেজ একটি, কলেজ আটাত্তরটি, পলিটেকনিক ইনস্টিটিউট একটি, মাধ্যমিক বিদ্যালয় পাঁচশো ষোলোটি, প্রাথমিক বিদ্যালয় এক হাজার দুইশো চুয়ান্নটি, মাদ্রাসা তিনশো উনষাটটি। উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, Jessore medical college, Michael Madhusudan college, Jessore সরকারি মহিলা কলেজ, যশোর ক্যান্টনমেন্ট কলেজ, সরকারি M M college, Jessore polytechnic institute, Jessore জেলা স্কুল, যশোর বালিকা উচ্চ বিদ্যালয় ইত্যাদি। অর্থনীতি। যশোরের অর্থনীতিকে বেগবান করেছে মাছ চাষ। যশোরের অর্থনীতির সিংহভাগই আসে মাছ চাষ তথা চিংড়ি রফতানি করে। বেনাপোল স্থলবন্দর যশোরের অর্থনীতির অন্যতম প্রধান নিয়ামক। দেশের প্রধান এবং সর্ববৃহৎ বেনাপোল স্থলবন্দর, যা শার্শা উপজেলার সীমান্তবর্তী বেনাপোল পৌর শহরে অবস্থিত। ভারত Bangladesh বাণিজ্যের সিংহভাগ এর মাধ্যমে সংগঠিত হয়। ওপারে আছে পেট্রাপোল। সরকারি আমদানি শুল্ক আহরণে বেনাপোল স্থলবন্দরটির ভূমিকা তাৎপর্যপূর্ণ। এখানকার মানুষের জীবিকার অন্যতম সূত্র আমদানি রপ্তানি এবং বেনাপোল স্থলবন্দরের কাস্টমস ক্লিয়ারিং এজেন্টের কাজ। যশোরের ব্যবসা বাণিজ্যের প্রাণকেন্দ্র বলা হয় নোয়াপাড়াকে। এখানকার এবং আশেপাশের উদ্যোক্তাদের কারণে এখানে বিভিন্ন শিল্প কলকারখানা গড়ে উঠেছে। এছাড়া নৌপথে আমদানি রপ্তানি হয়ে থাকে, যা দেশের আর্থসামাজিক উন্নয়নে বিশেষ ভূমিকা রাখে। এছাড়াও আকিজ গ্রুপের jute mill, Akij city centre. নোয়াপাড়ার পাশ দিয়ে বয়ে গেছে ভৈরব নদী। এই নদীর মাধ্যমেই এই অঞ্চল নৌ বাণিজ্যে সমৃদ্ধ হয়ে ওঠে। Bangladesh এর ফুলের রাজধানী বলা হয় যশোরের গদখালিকে। Bangladesh এর অধিকাংশ ফুল মূলত যশোরের ঝিকরগাছা উপজেলার গদখালিতে চাষ হয়। এখানে উৎপাদিত ফুল সারা দেশে সরবরাহ করা হয়। উল্লেখযোগ্য নদ নদীর মধ্যে রয়েছে ভৈরব নদ, কপোতাক্ষ নদ, বেতনা নদী, চিত্রা নদী, মুক্তেশ্বরী, হরিহর নদ, মজুদখালী নদী, ঝাপা বাওর, ভবদহ বিল, শার্শা কন্যাদাখের আশ্চর্য বাওর, কুটিবাড়ি বিল, পদ্মবিল চাকলা, কালিয়ানির বিল বা বাহাদুরপুর বাওর, বুকভরা বাওর ইত্যাদি। লোকসংস্কৃতির মধ্যে গ্রাম অঞ্চলের জারি, ফুয়োভাব, বাউল, ফলই গানের প্রচলন রয়েছে।
স্থানীয় আদিবাসী বেদে, পোত, কাউরা, বাগদি ও বুনো প্রভৃতি সম্প্রদায় পূজা ও বিয়ে উপলক্ষে বিভিন্ন লোকজ অনুষ্ঠান পালন করে। দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে মাইকেল মধুসূদন দত্ত এর বাড়ি, শেখপুরা জামে মসজিদ, মির্জানগর নবাব বাড়ি, হজরত পীর মেহেরুদ্দিনের মাজার, কপোতাক্ষ নদ, বাপাউবো কপোতাক্ষ ইকো পার্ক, নির্বাক যুগের টালিগঞ্জ চলচ্চিত্রকর ধীরাজ ভট্টাচার্যের বাড়ি, বিপ্লবী অরবিন্দ ও বারীন ঘোষ সহোদরের মামা বাড়ি, চাঁচড়া জমিদার বাড়ি, যশোর কালেক্টরেট ভবন ও park, Jessore institute public library, Jessore পৌর পার্ক, যশোর বিমানবন্দর, যশোর সেনানিবাস, মনিহার সিনেমা হল, লালদিঘির পাড়, বাবা বৈদ্যনাথ ধাম মন্দির, ফুলের হাট গদখালি, বেনাপোল স্থলবন্দর, শ্রীধরপুর জমিদার বাড়ি, বীরশ্রেষ্ঠ ল্যান্স নায়ক নূর মোহাম্মদ শেখের সমাধি, চিত্র পরিচালক নরেশ মিত্রের বাড়ি, বাংলা ঔপন্যাসিক নিয়াম ভট্টাচার্যের বাড়ি, ছাপা বাওড়, নোয়াপাড়া নদী বন্দর, ঐতিহাসিক যশোর রোড, বেনাপোল পৌর গেট ইত্যাদি। উল্লেখযোগ্য ব্যক্তিবর্গের মধ্যে রয়েছে আনোয়ারা সৈয়দ হক, অধ্যাপক ও কথাসাহিত্যিক, কেরামত মাওলা, অভিনেতা, ফারজানা রিক্তা, অভিনেত্রী, হামিদা রহমান, নারী ভাষা সৈনিক, হাজারীলাল তরফদার বীর প্রতীক, রশিদ আলী বীর প্রতীক, মোহাম্মদ মনিরুজ্জামান, সাহিত্যিক ও ভাষা বিজ্ঞানী, শেখ আকিজউদ্দিন, শিল্পপতি, মাইকেল মধুসূদন দত্ত, কবি ও নাট্যকার, কিরণচন্দ্র মুখোপাধ্যায়, বাঙালি বিপ্লবী, সরোজ দত্ত, ভারতীয় বামপন্থী রাজনীতিবিদ, গোলাম মোস্তফা, মুসলিম রেনেসাঁর কবি, আবুল হোসেন কবি, ডক্টর মোহাম্মদ লুৎফর রহমান, সাহিত্যিক ও মানবতাবাদী, বাঘা যতীন, শহীদ বিপ্লবী, ইলা মিত্র, বিপ্লবী ও কৃষক নেতা, রাধা গোবিন্দ চন্দ্র, জ্যোতির্বিজ্ঞানী, রাজা প্রতাপাদিত্য, যশোর সম্রাট, কোহিনুর আক্তার সুচন্দা, অভিনেত্রী, ফরিদা আক্তার ববিতা, অভিনেত্রী, গুলশানারা চম্পা, অভিনেত্রী, রিয়াজ, অভিনেতা, শাবনূর, অভিনেত্রী, শাহ মোহাম্মদ ফারুক, বৈজ্ঞানিক, দীনেশচন্দ্র চট্টোপাধ্যায়, শিশু সাহিত্যিক ও সম্পাদক, অবনীভূষণ চট্টোপাধ্যায়, গণিতজ্ঞ ও লেখক, হাসিবুর রেজা কল্লোল, চলচ্চিত্র পরিচালক, ইকবাল কাদির, গ্রামীণ ফোনের প্রতিষ্ঠাতা, রসিকলাল চক্রবর্তী, সাধক সঙ্গীতজ্ঞ, আবদুল্লাহ আল মামুন, ক্রিকেটার ও মোহাম্মদ ওয়াক্কাস, রাজনীতিবিদ। উল্লেখযোগ্য পত্রপত্রিকার মধ্যে রয়েছে দৈনিক পূরবী, দৈনিক টেলিগ্রাম, দৈনিক যশোর, সোনালী দিন ইত্যাদি।